আপনাদের সামনে আজকে নতুন একটি লাইভ ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওতে আপনারা চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না। এই চারাগুলো দেখেন মুকুল চারা। তো এই মুকুল সহ আম চারাগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এই আম চারাগুলো হচ্ছে জাপানের বিখ্যাত মিয়াজাকি আমের চারা। আপনারা জানেন এই আমটি খেতে অনেক সুস্বাদু এবং সবথেকে দামি একটি আম। তো এইরকম আমের চারাগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে নার্সারির, তো এখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে সরাসরি কথা বলতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই চারাগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। শুধুমাত্র অনেকেই আমাকে কমেন্টে এবং ফোন করে বলছিলেন যে ভাইয়া লাইভ ভিডিও করবেন, আপনার নার্সারি লাইভ ভিডিও দেখতে চাই, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। দর্শক শ্রোতা ভাইয়েরা, যারা আজকে আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে বলি, এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত ছোট ছোট গাছে মুকুল চলে আসছে। এই গাছগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন 100% গ্যারান্টি সহ এখান থেকে আপনারা আম পাবেন। তো এই চারাগুলো যদি কেউ বলেন যে এগুলো নিলে মারা যাবে, তো তাদের কথাগুলো ভুল, কারণ এগুলো কখনো মারা যায় না। এগুলো বড় টবে দেওয়া আছে, 12 ইঞ্চি টবে। তো প্রত্যেকটা গাছে দেখেন এরকম মুকুল রয়েছে। তো আপনারা এরকম মুকুল সহ ভিন্ন রকমের আমের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন জাপানের বিখ্যাত মিয়াজাকি, চিয়াংমাই, সূর্য ডিম এবং কিউজাই, বারি 4, banana mango, red banana, Thai banana, ভিন্ন রকমের আমের চারা। দেখেন আমাদের নার্সারির প্রত্যেকটা গাছে মুকুল চলে আসছে। তো আপনারা যদি এই চারাগুলো নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে কালেক্ট করে এই চারাগুলো নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আজকে এই পর্যন্তই লাইভ ভিডিওটি করলাম। তো আমার চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন এই বলে আমি লাইভ ভিডিওটি শেষ করছি।
দর্শক শ্রোতা ভাইয়েরা, যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি আমের চারা। এই চারাগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। তো দেখেন প্রত্যেকটা গাছে মুকুল চলে আসছে। এই চারাগুলো খুব স্বল্প মূল্যে পাঠানো হয়। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো, এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ একটি চারা। তো এই চারাগুলো জাপানের মিয়াজাকি, চ্যাংমাই, কিউজাই, বারি ফোর ভিন্ন রকমের আমের চারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আমরা